ফার্স্ট আমরা এই লাইনে আর কি ডিজিটাল লকটা ব্যবহার করি, যেটা আপনার ফিঙ্গার কাট এবং পিনের মাধ্যমে খুলবে, ফিঙ্গার কাট এবং পিনের মাধ্যমে খুলবে এবং অ্যাপসের মাধ্যমে এই লকটা খুলবে আপনার।
হ্যাঁ,
এবং একটা উপরে একটা ডোর ক্লোজার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার অটোমেটিক লেগে যাবে, এই যে অটোমেটিক লেগে যাচ্ছে, যাতে কোনো সাউন্ড না হয় আর কি।
বাহ চমৎকার।
আপনার বিশাল সাইজের একটা গেট, এটা সাইজ হচ্ছে আপনার 13 ফিট বাই 7.5 ফিট। এটা যাচ্ছে হচ্ছে আপনার ফেনীতে, ডাক্তার আসলাম ভুইয়া বাড়িতে যাচ্ছে এই গেটটা। এখানে আমরা এক্সট্রাচারটা, এটা যাতে দুই পাল্লার গেট, এটা অনেক বড় গেট, এটা এক্সট্রাচারটা লাগবে হচ্ছে আপনার হেভি মানের, তাই এটা এক্সট্রাচার ব্যবহার করেছে আপনার পাকা 12 গেজ মোটা, 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স। এবং আপনার যে আউট ফ্রেমটা হবে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, পাকা 5 মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছে এখানে। আর হচ্ছে আপনার এটা যে প্লেটটা ব্যবহার করেছে এটা হচ্ছে পাকা 4 মিলি মোটা প্লেট। এবং এখানে হচ্ছে আপনার একটা ডিজিটাল লক দিয়েছে, যেটা আপনার সচরাচর দেখেন না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটা নতুন ঠিকানায়, যেটি আসলে আমার কাছে নতুন, কিন্তু এই প্রতিষ্ঠানটি অনেক পুরনো একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাবার দোয়া মেটাল। আমরা এই মেটাল শপে রিভিউ করছি। বিশাল একটা গেট দেখতে পাচ্ছি। আমরা কথা বলছি এই শপের যে প্রতিনিধি শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি কেমন আছেন আপনি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই শপ তো অনেক পুরনো,
জি, আমাদের সব এখানে কামরাঙ্গীরচরে আছে আপনার প্রায় আপনার 20 বছরের মতন।
20 বছর।
জি,
20 বছর কে কাজ করতো? আপনার বাবা?
20 বছর আগে আমার বাবা কাজ করতো, এখনো উনি হচ্ছে এই প্রতিষ্ঠানের হেড, মিস্ত্রিও হেড, উনিও ওনার।
এই যে এই প্রতিষ্ঠানের, হ্যাঁ, এই যে হচ্ছে উনার নাম হচ্ছে শফিকুর রহমান, তাই না?
জি শফিক। জি
যে উনি কথা বলছে না, কারণ নতুন প্রজন্মের হাতে তুলে দিতে চায়, যে কারণে শাওন ভাইয়া আমাদের সামনে দাঁড়ায় আছে। এই যে গেটটা, এইটা কি অনলাইনে অর্ডার পাওয়া?
জি, এটা অনলাইনে অর্ডার পাওয়া।
কোথায় যাবে এই গেট? এটা
এটা যাচ্ছে হচ্ছে আপনার ফেনী, ডক্টর আপনার আসলাম ভুইয়া বাড়িতে।
হ্যাঁ, আসলাম ভুইয়ার বাড়িতে যাচ্ছে ফেনীতে।
জি জি, ফেনীতে।
এই গেটটার সাইজ কিরকম আছে?
এটা হচ্ছে আপনার 13 ফিট বাই 7.5 ফিট।
13 বাই 7.5।
জি জি, এটা হচ্ছে আপনার দুই পাল্লা, গাড়ি বা মালামাল যাতায়াতের জন্য আপনার দুই পাল্লা খুলবে ভিতরে, আর হচ্ছে আপনার মানুষজন যাতায়াতের জন্য আপনার পকেট পাল্লা দেওয়া হয়েছে একটা।
এটা কি দুই পাল্লা হচ্ছে নাকি স্লাইডিং? আলাদা একটা পকেট পাল্লা রয়েছে, আর উপরে একটা তাজ বসিয়ে দিয়েছে।
জি
তাজটা কি ফিক্স থাকবে নাকি
জি, টাচটা না, টাচটা আপনার দুই পাল্লার সাথে খুলবে।
দুই পাল্লার সাথে মুভ করবে?
জি
তো এবার একটু আমরা এই গেটটার কি কি মালামাল দিয়েছেন কোথায় একটু জানতে চাই। এটা বলেন তো, কোথায় কি কি মালামাল আছে?
জি, এটা হচ্ছে আপনার বক্স, এটা হচ্ছে আপনার 3 দের বক্স।
3 দের বক্স,
জি, পাকা আপনার 12 গেজ মোটা বক্স, 12 গেজের বক্স, কারণ এটা হচ্ছে আপনার দুই পাল্লার আন্ডারে করা হয়েছে, তাহলে আপনার কবজে ঝুলার চান্স থাকে মোটা বক্সটা দিলে।
12 গেজের কি? হ্যাঁ, যেহেতু অনেক বড় গেট, দুই পাল্লায় অনেক বেশি রিস্ক হয়ে যায়।
জি জি
এটা কি 3 দের বক্স দিয়েছেন?
জি, 3 দের বক্স পাকা 12 গেজ এটা দেওয়া হয়েছে।
12 গেজের দেওয়া হয়েছে।
জি
আর এই যে লেজার কাটিং যে প্লেটটা, এটা কত মিলি প্লেট?
জি, এটা হচ্ছে আপনার 4 মিলি প্লেট, পাকা 4 মিলি প্লেট।
4 মিলি প্লেটে লেজার কাটিং গেট, 4 মিলি প্লেটে চমৎকার কাজটা হয়েছে।
জি
এখন লেজার কাটিংয়ের গেটের এই যে অসম্ভব সুন্দর এই যে স্ট্রাকচার, এবং এই দুই পাশে কি অ্যাঙ্গেলটা কত মিলি দেওয়া আছে?
জি, দুই সাইডে অ্যাঙ্গেলটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এটা পাকা 5 মিলি মোটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এটা।
5 মিলি অ্যাঙ্গেল দিয়ে এই কবজাটা থাকবে, তাই তো?
জি জি, কবজাটা থাকার জন্য এগুলো আপনার সাইডে আপনার হেভি ইউজ করতে হবে, নাহলে গেটটা আপনার টেকসই হবে না।
হেভি সেটা। এইবার একটু আপনাদের এই যে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাবার দোয়া মেটাল, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
বেড়িবাঁধের সাথে
জি, আমরা পুরো বাংলাদেশে আপনার মাল ডেলিভারি দিয়ে থাকি।
এই যে বাংলাদেশে মাল ডেলিভারি দেন, এই যে যেহেতু এটি বললেন অনলাইনে এই গেটটি অর্ডার পাওয়া, তো অনলাইনে এই যে এইটা যে মানে ফেনী যাবে, তাই না?
জি জি,
ফেনী যাবে, এই ফেনী পরিবহনের খরচটা কার পড়বে?
পরিবহনের খরচ 50% আমরা দিয়ে দিব, 50% আমরা দিয়ে দিব।
50% আপনারা দিয়ে দিবেন,
এবং কি কালারটা যে করছি, কালারের জন্য কোনো চার্জ নাই, কালার সম্পূর্ণ ফ্রিতে।
কোনো চার্জ নাই, কালার ফ্রিতে করে দিয়েছেন।
জি, এবং কি আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, এই গেটটা নিতে কিন্তু আপনার 4-5 জন লোক লাগে ফিটিং করতে, 4-5 জন, ওইটার জন্য কোনো চার্জ নাই, একদম ফ্রিতে যে আমরা ফিটিং করে দিয়ে আসবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আপনারা নিজেরা হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রিতে। বাহ, চমৎকার। এই যে এই পকেট গেটটা আমি সামনে একটা ই দেখতে পাচ্ছি, এটা কি ডিজিটাল কি জিনিস এটা?
জি, যে এটা হচ্ছে আপনার কাস্টমারের চাইছিল যে ভাই আমার সেন্সর ফিঙ্গার সিস্টেমের একটা লক দেবেন, এটা আমি ফিঙ্গার দিলাম, এটা এখনো সেট আপ করা হয় নাই, এটা আনলক হয়ে গেছে।
বাহ,
এবং এটার ভিতরে আপনার ব্যবহার করা হয়েছে আপনার হাইড্রোলিক ডোর ক্লোজার। জি, ডোর ক্লোজার ব্যবহার করা হয়েছে, যেটা আপনার অটোমেটিক লেগে যাবে, আপনি ছেড়ে দিবেন অটোমেটিক লেগে যাবে।
হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন ডোর ক্লোজার হাইড্রোলিক, ও অটোমেটিক লেগে যাবে। বাহ, চমৎকার।
জি
এই হাইড্রোলিক দেয়া আছে স্টিলের গেটে হাইড্রোলিক, তার মানে এই হাইড্রোলিকটা অনেক মজবুত হইতে হবে তো না?
জি জি, অনেক হেভি মানে হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে এখানে। ওনার চাহিদা ছিল ভাই আমার একটা হাইড্রোলিক আমার লক লাগাই দেবেন, এটার জন্য উনি এক্সট্রা টাকা পে করছে।
আলাদা টাকা পে করেছি আমরা যেহেতু
জি, এবং কি আমাদের এখানে আর একটা লক আছে।
এই যে লকটা, এই যে ভিয়েতনামি ডিজাইনের লক,
জি, এটা হচ্ছে ভিয়েতনামি ডিজাইনের গেটের লক। উনি বলছিল যে ভাই আমার সেম টু সেম একটা লক করে দেবেন ভিয়েতনামি ডিজাইনের।
বা এই ভিয়েতনাম ডিজাইনের লক হয়েছে, চমৎকার।
জি, এবং দেখেন আমাদের হেজবলগুলো অনেক হেভি মানের হেজবল, অনেক হেভি মানের, প্রায় 1 ইঞ্চি মোটা রড দিয়ে আমরা হেজবলগুলো তৈরি করি।
এই যে বাহ, 1 ইঞ্চি মোটা হ্যাজ বল দিয়ে করা, এবং এই যে পিছে এই নিচে
জি, নিচে আবার শীতকারি হবে, এটা এখনো কাজ বাকি আছে। এবং কবজাগুলো দেখেন, কবজাগুলো আমাদের ফিটিংয়ের সিস্টেম হচ্ছে আপনার যত মোটা বক্সে হোক আমরা এই যে একটা আলগা একটা পাতি লাগে, এটা চারো সাইডে ওয়ার্লিং করে তারপর লাগানো হয়, যাতে কবজা যাতে কোনো সময় ভেঙে যাওয়ার চান্স যাতে না থাকে।
হ্যাঁ পাতি দিয়ে কবজা যেন ভেঙে না যায় সেই জিনিসটা করা হয়।
জি
আবার একটু সামনের দিকে যাই এবার আমরা। এই যে
জি
এইবার একটু জানতে চাই, এইটার হচ্ছে এক দাগে এটা স্ট্রাকচার কি কি দিয়েছেন? স্ট্রাকচার হচ্ছে 3 দের বক্স, 14 গেজ মোটা বক্স,
জি, 3দের বক্স পাকা 14 গেজ মোটা বক্স, এবং আউট ফ্রেমটা যেটা আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এটা পাকা 5 মিলি মোটা।
5 মিলি মোটা,
জি, এবং কি আপনার লেজার কাটিংটা ব্যবহার করা হয়েছে, এটা পাকা 4 মিলি মোটা প্লেট।
4 মিলি।
জি, 4 মিলি মোটা প্লেট।
তো এইটা কত টাকা দরে করেছেন? এটা
এটা আমরা পার স্কোয়ার ফিট রাখতেছি মাত্র 1100 টাকা।
1100 টাকা মাত্র।
মাত্র 1100 টাকায়।
বাই গড, অনেক চিপ প্রাইস।
এর মধ্যে আবার আমরা কালার করে দিচ্ছি এবং আমরা যে ফিটিং করে দিচ্ছি।
হ্যাঁ, কালারটাও আছে। বাহ,
আপনি শুধু অর্ডার করবেন, আপনার কোনো টেনশন, আপনি নিট টেনশনে আপনি ঘুমাবেন, আপনার গেট আপনার বাড়িতে যে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
চমৎকার। এই যে বাড়িতে এবং 1100 টাকা স্কোয়ার ফিটে এই চমৎকার একটি গেট, এবং দাম যেহেতু কম সেহেতু মনে কিঞ্চিত সন্দেহ থাকে যেটা যে স্ট্রাকচার হেভি কিনা, কিন্তু স্ট্রাকচার আপনারা যেই কাজগুলো করেছেন এইটা কি লিখিত গ্যারান্টি দিচ্ছেন যা যা দিচ্ছেন মাল?
জি জি অবশ্যই, আমাদের সাথে ওনার ফাইনাল হলে আমি লিখিতভাবে কী কী মেটেরিয়ালস ইউজ করছি ওনাকে একটা মেমোর ভিতরে পাঠাবো, উনি অ্যাডভান্স করলে তারপরে হচ্ছে আপনার আমি ওইখানে মাল নিয়ে যাবো, আমি ওনাকে দেখাই দিব যে এটা আপনার পাকা 14 গেজ, পাকা 14 গেজ হলে 14 গেজ, 12 গেজ হলে 12 গেজ।
হ্যাঁ, পাকা 14 গেজ, 12 গেজ হলে 12 গেজ,
জি, যেটা লেখা হবে সেম টু সেম ওইটা আমি দেখাই তারপরে আমি পেমেন্ট নিয়ে আসবো।
যেটা লেখা থাকবে সেম টু সেম সেইটা পাবে।
জি,
চমৎকার। এই যে এই পাশে আরো একটা নতুন ডিজাইনের গেট দেখতে পাচ্ছি শাওন ভাই, এইটা কি দিয়ে বানাচ্ছেন? এইটা
এটা হচ্ছে আপনার বক্স এবং কি আপনার লেজার কাটিং ব্যবহার করেছে। এটা হচ্ছে আপনার বক্সটা ব্যবহার করা হয়েছে আপনার 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, 1 ইঞ্চি বক্স।
3 বাই 1 ইঞ্চি বক্স,
এটা পাকা 16 গেজ ভিতরের গুঁড়া ব্যবহার করেছে। আর এটা হচ্ছে আপনার স্লাইডিং হবে।
স্লাইডিং হবে,
জি, এটা সাইজও আপনার 13 ফিট বাই আছে আপনার 8 ফিট, 8 ফিট।
13 বাই 8 ফিট বক্স এবং লেজার কাটিং এর একটা কম্বিনেশন,
জি জি, এবং কি মাঝখানে যে বক্সটা ব্যবহার করেছে এটা আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স।
1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স,
জি, এটা এখন আপনার পুটিংয়ের কাজ চলতেছে আর কি, আস্তর রং মারা হয়েছে আপাতত।
পুটিং এর আস্তং রং মারা হয়েছে। এবং এই গেটটা কিন্তু হেভি একটা গেট, এটা মানে চমৎকার একটা হেভি গেট।
জি, হেভি গেট। জি, এটা আপনার
এই গেটটা এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করছেন এগুলা?
জি এটা স্কোয়ার ফিট রাখতেছে আপনার। এটা কিন্তু প্লেটটা ব্যবহার করেছে সম্পূর্ণ 5 মিলি মোটা, 5 মিলি মোটা প্লেট ব্যবহার করেছে, যেটা আপনার চোর ডাকাতের কোনো ভয় নাই।
5 মিলি মোটা প্লেট।
এটা আপনার একমাত্র কাটিং কর গ্যানিংটা কাটিং ছাড়া আর কোনো উপায়, এটা কোনো ভাঙার চান্স নাই।
হ্যাঁ, বাহ চমৎকার। এইটার সাথে একটা পকেট পাল্লা হচ্ছে তাই না ওনার?
জি, এটার সাথে আরেকটা পকেট পাল্লা হচ্ছে ওনার,
এইটা কোথায় যাবে? এই গেটটা কোন ভাই অর্ডার করেছে?
যে এটা অর্ডার করেছে আপনার কামরাঙ্গীরচর থানার পাশে, এটা হচ্ছে আপনার বিসমিল্লা বিলাতে যাবে।
বিসমিল্লা ভিলাতে যাবে। এই গেটটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের গেট হয়েছে সুপ্রিয় ভিউয়ার, চমৎকার একটা ইউনিক ডিজাইনের গেট।
জি
সচরাচর আমরা যা দেখি, যেমন একটা যখন বাংলাদেশে কোনো একটা ট্রেন চলে আসে, যে এই যে লেজার কাটিংয়ের গেটের একটা ট্রেন চলছে, এখন সবাই এই লেজার কাটিং বানাচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা একটু ভিন্নতা পছন্দ করে, তারা এই ভিন্নতার ধরনের গেট তারা কিন্তু বানিয়ে নেয়।
জি জি,
চমৎকার একটা জিনিস। এবং আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি এবার একটু বলেন।
যে আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে কেউ যদি আমাদের এখানে আইসা অর্ডার করে আমি বলবো তার জন্য ভালো হবে।
হ্যাঁ
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে, আইসা অর্ডার করলে ভালো হবে। তারপরে এটা আমাদের ভিডিও থেকে আপনার নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যারা প্রবাসী আছে বিশেষ করে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কনফার্ম করার পরে যদি তাদের বাড়িতে মাপ দেওয়ার লোক না থাকে তাহলে অবশ্যই আমরা যে মাপ নিয়ে আসবো।
হ্যাঁ, মাপ নিয়ে আসবেন,
জি, মাপ নিয়ে আসার সময় ওনার সাথে মানে আমাদের বায়না নিয়ে আসবো। আমাদের বায়না করতে হবে সর্ব ফার্স্টে আপনি 30% টাকা অ্যাডভান্স করতে হয়।
30% টাকা বায়না করতে হবে।
জি,
তো এই গেটটা বানাতে কতদিন লেগেছে শাওন ভাই?
এই গেটটা বানাইতে আমাদের লেগেছে হচ্ছে আপনার 15 দিন।
15 দিন।
জি,
মানে 15 দিনে এরকম একটা গেট কেউ অর্ডার করলে 15 দিনে পেয়ে যাবে, 15 দিনে পেয়ে যাবে।
15 দিনে পেয়ে যাবে। জি
এবং এই একটা জিনিস আর একটা জিনিস জানতে চাই, এই যে আপনাদের তো এই যে মা বাবার দোয়া মেটাল, এই নামে তো ট্রেড লাইসেন্স করা নাকি?
জি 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 অবশ্যই আমাদের ট্রেড লাইসেন্স করা আছে।
ট্রেড লাইসেন্স আছে আপনাদের?
জি অবশ্যই, এই যে ট্রেড লাইসেন্স হচ্ছে আমাদের এই জায়গায়, যে এটা হচ্ছে আমাদের ট্রেড লাইসেন্স।
ট্রেড লাইসেন্স আছে। এই যে দেখিয়ে দেই সুপ্রিয় ভিউয়ার, আমি যখন নতুন কোনো শপের ভিডিও করি, এইটা কারণ হচ্ছে যে আমার ক্রেতাদের নিরাপত্তার স্বার্থে আমি এই জিনিসগুলো করি এবং তাদের ট্রেড লাইসেন্স করা আছে এবং অথেন্টিক একটি শপ। এই শপে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।
জি
এবং হ্যাঁ, এই
জি ওইটা ছিল আমাদের হচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের ট্রেড লাইসেন্স,
যে ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স, চমৎকার, তাদের ট্রেড লাইসেন্স আছে।
যেটা আমাদের আপডেট করা হয়েছে, আপডেটটা আপনার।
হ্যাঁ, না ঠিক আছে, আমি যেটা দেখলাম তাতেই হলো।
জি
এবং আপনারা এই যে অথেন্টিক একটি শপ, এই শপ থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তারা অত্যন্ত চিপ প্রাইজে স্টিলের গেটগুলো করে দেয়। আপনারা আর কি কি কাজ করেন শাওন ভাই?
জি আমাদের হচ্ছে আপনার কাস্টিং, ঢালাই নকশা, যেটা ঢালাই নকশার গেট, বাউন্ডারি, আপনার গ্রিল, বাড়ির গ্রিল, যে কোনো কাজ আমরা মানে এমএস লোহার সমস্ত কাজ করে থাকি আর কি। একটা বাড়ির আপনার জানালা, গ্রিল, সিঁড়ি, তারপরে আপনার ছাদের boundary, main gate, boundary grill, যাবতীয় কাজ আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যাবতীয় কাজ আপনারা করেন। এবং এই যে যাবতীয় কাজ করে যে তার একটা মানে প্রমাণ আপনাদের দেখিয়ে দেয়।
জি
এই যে এখানে এই গ্রিলের জিনিসগুলো, এগুলো কি কত বারান্দার গ্রিল, কত 11 মিলি মাল দিয়ে
বারান্দার গ্রিল, যে এটা হচ্ছে 11 মিলি মাল, যে এটা আমরা পার কেজি রাখতেছি মাত্র 120 টাকা কেজি।
120 টাকা কেজিতে এই বারান্দার গ্রিলগুলো করতে পারেন এবং তাদের নানা ধরনের কাজ চলছে।
জি।
ওকে সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর দীর্ঘ করছি না। যারা অর্ডার করতে চান ফোন নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।